আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। নয় নাম্বার পদের নাম মালি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আট নাম্বার পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সাত নাম্বার পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম ডেস্ক পাস করণিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদের নাম টেলিফোন অপারেটর, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস করতে হবে। তিন নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, সাতলিপিতে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ফাইন আর্টসে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এক নম্বর পদের নাম সহকারী গবেষণা কর্মকর্তা, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে।
গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই লিঙ্কটি, সেখানে অবশ্যই চেক করে নেবেন। আবেদনটি শুরু হবে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে দুই নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা, তিন থেকে ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা, সাত থেকে নয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।